আব্বু, আব্বু,
হ্যাঁ আম্মু,
তুমি কই গো?
এই যে আমি, আইসো এখানে আইসো। কি হয়েছে, কিছু কবা?
আব্বু, আবেগের কাজ করলে তোমার কয় টাকা দেবে নে?
হ্যাঁ আম্মু, এই সারাদিন কাজ করলি তো পাঁচশো টাকা দেবেন।
আব্বু একটা কথা কই।
কও।
আব্বু, আম্মু না আজকে কত ঘন্ট আছে, প্রত্যেকদিন এই ঘন্ট ঘন্টা খেতে করছে না। ওই পাঁচশো টাকা তুমি মাছ কিনে নিয়ে আসে নে।
মারে আমি তো বুঝেছি যে প্রতিদিন ঘন্টা ঘন্টা খাওয়া হয়, অনেকদিন হয়ে গেল মাছও কিনতে পারি। তুমি তো মাছের কথা করছো, কাল সকালে তো আমার কিস্তি রয়েছে, এই পাঁচশো টাকা হলে কিস্তি দিতে পারবা না। এখন মাছ কিনতে গেলে তো আর কিস্তি দিতে পারবো না।
আব্বু তাহলে থাক, ওই কিস্তির টাকা দিয়ে নে, নাই কিস্তিওয়ালা তোমার সাথে বকাবকি করবে নে।
হয় রে মা।